আমরা এখন আসছি হচ্ছে হপিং আইল্যান্ডে যাওয়ার জন্য। প্যাকেজ নিলাম একটা, ছয় স্পট ঘুরাবে, চল্লিশ রিঙ্গিত করে লাগবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nuruddin Shahin, welcome back to another blog. আপনাদেরকে আমি গত ব্লগে দেখাইছি আমরা কিভাবে কুয়ালালামপুর থেকে Langkawi আসছি। এখন আমরা Langkawi ফেরি থেকে নেমে একটা বাইক রেন্ট করছিলাম। পার ডে বাইক রেন্ট ছিল পার ডে একশো রিঙ্গিত করে। আমরা বাইকটা নিয়েছি হচ্ছে দুশো রিঙ্গিত দিয়ে। তো এখন আমরা বাইকটা নিয়ে ফেরিঘাট থেকে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছি। হোটেলে আমাদের ব্যাগগুলো রেখে আমরা হোপিং আইল্যান্ডের জন্য বের হব। তো এখানে হোপিং আইল্যান্ডে বিভিন্ন প্যাকেজ হয়, আমরা ওইখান থেকে একটা প্যাকেজ চুজ করে তারপর আমরা ঘুরবো। যেহেতু আমাদের hoping Island tour ঘুরে এসে আমরা হোটেলে উঠতে পারবো, কারণ আমাদের হোটেল দুইটার পর চেকিং করতে পারবো, তাই আমরা দুইটার পর উঠবো।
আমরা এখন আসছি হচ্ছে হপিং আইল্যান্ডে যাওয়ার জন্য। প্যাকেজ নিলাম একটা, ছয় স্পট ঘুরাবে, চল্লিশ রিঙ্গিত করে লাগবে। এই বোটগুলোতে করে শেয়ারে যাব আমরা দুইটার সময়। এখন এখানে ঘড়িতে বাজে হচ্ছে প্রায় একটা পঁচিশ। দুইটার সময় এখান থেকে আমরা যাব। তো এখান থেকে আমরা বুকিং করছি। আমরা হোপিং আইল্যান্ডের জন্য নৌকাতে উঠতেছি। এটা আমাদের নৌকা।
দুজন দুজন ধরে।
আমরা রওনা হচ্ছি। আমাদের বোট অলরেডি ছেড়ে দিয়েছে। সেফটি জ্যাকেট মাস্ট বি পরা লাগবে। আমরা হোপিং আইল্যান্ডের জন্য নৌকায় উঠে গেছে। স্পিড বোট, অনেক স্পিডে চলে এটা, আর অনেক বেশি ঝাঁকুনি এটাতে।
Okay, you see this one? King Kong face.
আচ্ছা,
What is what is this?
King Kong.
King Kong.
Yes. You see?
In ninety-two, eh?
Your face.
Yeah. ninety-two island in here.
Yes. King Kong.
King Kong চেহারা আর কি, King Kong Gorilla চেহারা পাহাড়, এটা গরিলা।
Yes. Gorilla, gorilla.
Oh, Gorilla Pahar.
হ্যাঁ,
Oh.
যে স্পিডে চালাই আইছে।
Okay.
ওকে ওকে।
আমাদের দিকে দেখাও না, আমাদের দিকে দেখাও।
উনি বলতে চাইছিল এই পাহাড়টা গরিলার মতো দেখতে, কিংকং পাহাড়,
Okay, you see, you see the left. You see this one pregnant lady, lady sleeping.
Pregnant island, Pregnant,
Pregnant lady. Okay, tengok bukit sebelah kiri kita. Ada bentuk perempuan mengandung. Nampak tak? Bentuk dia yang bunting.
O
You see?
ওই যে প্রেগনেন্ট ইয়ে গুলো না, প্রেগনেন্ট হিল না কি জানি বলে
হুম, হ্যাঁ, প্রেগনেন্ট হিল যেটা,
Pregnant lady.
Pregnant?
Yes.
এটা দেখতে Pregnant মহিলার মতো।
Behind.
যে এটা আসলে ছবি তুললে দেখা,
পাহাড়টা আর কি, পাহাড়টা, এই পাহাড়টা
ছবিতে বোঝা যায়, আমরা খুব কম বোঝা যায়।
একটু
দুটো ভিডিও করা।
Okay bang. Abang tengok bukit sebelah kanan kita. Bulat hujung sekali nampak tak? Bentuk macam buaya.
এটা কি?
Wait, wait. Oh, boat cannot slow. Boat cannot slow. No slow. Boat now. Okay, you see this one? You see this? Yeah. Crocodile.
What is?
Yes, crocodile.
O, কুমিরের মতো।
কুমিরের মতো।
Dino Island.
Crocodile island.
Coco
Yes.
হ্যাঁ, ছবি তোলার।
ক্রোকোডাইল। এখন সেলফি উঠে।
হুম, এই সাইডে তোমরা।
এটা আসলেই দেখতে কুমিরের মতো দেখা যায় পাহাড়টা, ও পিছনেরটা মনে হয় যেন কুমির শুয়ে আছে।
এটা দুইটা ইঞ্জিন, এটা দুইটা ইঞ্জিন।
হ্যাঁ, মাছের দিবে লাগে, ওই ভিতরে মাছ আছে, মাগুর মাছ না কি মাছ এগুলা?
মাছকে দেওয়ার জন্য, মাছকে দেওয়ার জন্য।
Kakak, abang, abang,
ওই যে মাছ, আহা মাছ তো এখানে।
ও মাছ তো এখানে।
ও তেরি
ও
মাছ খুঁজতেছি, মাছ তো পাশে আশেপাশে।
তেলাপিয়া মাছের মতো না লাগলে গেলে।
না, মাগুর মাছ আছে। তবে তো এই জিনিসটা বললে তো আর কিনে আনা যেত। হ্যাঁ,
আরে আর এটা লই এলাম না, খাবারটা লই এলে হানিতে চুবাই দিতাম কেমন জানি। মাছ এনে তলে দিন দেখা যাচ্ছে।
এরকম জানলে তো কিছু খাবার নিয়ে আসতাম।
হ্যাঁ
আমগো দেশে হলে এখনই বসি বাড়ি নিয়ে যেত,
আমরা বাংলাদেশে হইলে আধা মাস এখান থেকে
সব নিয়ে যেত, সব নিয়ে যেত। না কত খাইবে?
মাশাআল্লাহ। ও ও ভাই, এখানে তো আতকা এলা।
ঢুলে ঢুলে ঢুলে
এই বিচে আমরা দুই ঘন্টার মতো থাকবো। এই নৌকাটা আমাদের জন্য দুই ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবে, এরপর আবার আমাদেরকে নিয়ে যাবে পারে। তো hoping Island এখানেই মোটামুটি শেষ, আর কোনো স্পট বাকি নেই। এখান থেকে আমাদেরকে দুই ঘন্টা পরে নিয়ে গেলেই শেষ। আর বাকি যেগুলা স্পটগুলো দেখাইছিল এগুলাই। পার পার্সন আমাদের থেকে চল্লিশ রিঙ্গিত করে নিছে।
ওকে, আমরা এখন ছবি উঠা। আমরা এখন বিচ থেকে রওনা দিয়ে দিছি। আমাদের আজকের hoping Island tour এখানেই শেষ।